আপনি কি জানেন আপনার রুহ সুস্থ না অসুস্থ? সেটা বোঝার লক্ষণও আছে। যদি নামাজে মন না বসে, গুনাহ করতে ভয় না লাগে, একা থাকলে অস্থির লাগে, তাহলে বুঝবেন রুহ দুর্বল হয়ে গেছে। আর যদি ইবাদতে শান্তি পান, গুনাহ করলে ভিতরে কষ্ট লাগে, কোরআনের আয়াতে চোখ ভিজে যায়, তাহলে আপনার রুহ জীবিত ও সুস্থ। আজ জানবো রুহকে সুস্থ ও সবল করার পাঁচটি আমল। নিয়মিত কোরআন তেলাওয়াত করলে আপনার রুহ সুস্থ ও সবল হবে। আল্লাহ তাআলা কোরআনের শিফা বলেছেন। প্রতিদিন অন্তত 5 থেকে 10 মিনিট কোরআন তেলাওয়াত করুন। শুধু পড়া নয়, অর্থ বোঝার চেষ্টা করুন। কোরআনের নূর রুহকে শক্তিশালী করে। গভীর রাতে দুরাকাত তাহাজ্জুদের নামাজ পড়ুন। রুহকে আলোর দিকে নিয়ে যাবে নামাজ। এই সময় দোয়া কবুলের বিশেষ মুহূর্ত। নিয়মিত তাহাজ্জুদ পড়লে রুহ জীবন্ত হয়ে ওঠে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই শব্দগুলো রুহের খাবার। সকাল সন্ধ্যার জিকিরে অন্তর জং পরিষ্কার করে। গুনাহ রুহকে অসুস্থ করে। মিথ্যা, গীবত, হারাম দৃষ্টি এসব ত্যাগ করলে অন্তরে হালকাপনা অনুভব করবেন। ভালো মানুষের সাথে থাকলে ইমান বাড়ে। যারা আল্লাহর কথা মনে করিয়ে দেয় তাদের সঙ্গে রুহকে পুষ্ট করুন। শেষ কথা হলো, শরীর অসুস্থ হলে আমরা ডাক্তার খুঁজি, কিন্তু রুহ অসুস্থ হলে কি করবেন? আজ থেকে এই আমলগুলো করুন, ইনশাল্লাহ আপনার জীবন বদলে যাবে।